তো আপনি রাজনীতিবিদদের আস্থায় নিয়ে, আমি যেটা বললাম, ষাট দিনের মধ্যে যে কাজগুলো আপনি করতে পারতেন, বিচার বিভাগে একটা সার্জিক্যাল অপারেশন, ডিসিদেরকে ফিটলিস্ট করা, কোন সরকারের আওয়ামী লীগের গুন্ডা, আওয়ামী লীগের ক্যাডার ভিত্তিক এসপিদেরকে না রাখা। জানেন, একটু দেরি হলেও যে সংস্কারগুলোকে টেকসই করতে গেলে রাজনীতিবিদদেরকে আপনার আস্থায় নিতে হবে, কারণ দিনের শেষে জনগণের ভোটে রাজনীতিবিদরাই ক্ষমতায় আসবে। ল ডিকশনারি আমার আলোচকরা জানেন, আপনিও জানেন, এটা আমেরিকা থেকে বের হয় এবং one of the best authority of the legal meaning. সেখানে মাস্টার মাইন্ডের ডিকশনারি মিনিং হচ্ছে, ন্যারেশন হচ্ছে someone who plans and organize a complicated enterprise, especially one involving a crime. এটা হচ্ছে ব্ল্যাকস ল ডিকশনারি, আপনার টুয়েলভ এডিশন। আর আরেকটা যেটা বিলেত থেকে বের হয়, most accepted in throughout the world, Oxford dictionary, সেখানে মাস্টার মাইন্ডের নাউন হচ্ছে an intelligent person who plan and directs a complicated project or activity. R verb হচ্ছে to plan and direct a complicated project or activity tantamounts to a crime. Mastermind শব্দগুলো আমাদের ইদানিং তো এনজিও কালচার হয়েছে খুব টার্ম ইউজ করা। একটা সময় আমেরিকার কথা অনুযায়ী সবাই বলতো না লেভেল প্লেইং ফিল্ড লাগবে, কিছু শব্দ দেখবেন আপনি এনজিওদের খুব প্রিয়, লেভেল প্লেইং ফিল্ড। তারপরে ওই যে ডক্টর দেবপ্রিয় একবার শুরু করলো সৎ সৎ লোকের পার্লামেন্ট চাই, এগুলো সবই হচ্ছে রাজনীতিকে অবজ্ঞা করা। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই যেহেতু বলেছে যে প্রাণ ভরে আমাদের সমালোচনা করেন, উনি বলুক না বলুক আমরা তিনজন সবসময় সমালোচনা করব সরকারের, কারণ ক্ষমতাকে প্রশ্ন না করলে ক্ষমতা স্বৈরাচারী হয়ে যায়। ইউনূস সাহেবের মানে হতে পারে উনি আবেগতাড়িত হয়ে আছেন, এত বড় একটা আমাদের সবার বিজয় পরে উনি দায়িত্বে, উনি জাতিসংঘের আপনার রিসেট ভাষণের উত্তর ইউনূস সাহেবকে দিয়ে আমি দিতে চাই, আমার দুই বক্তার একমত হয়ে বক্তার বক্তব্যের সঙ্গে। ইউনূস সাহেব জাতিসংঘের প্লেনারি সেশনে যে বক্তৃতা দিয়েছে, অফিসিয়াল বক্তৃতা আমাদের bangladesh এর সরকার প্রধান হিসাবে, সেখানে তিনি তিনটা শব্দ প্রথমে বলেছে, গণতন্ত্র, বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষতার অঙ্গীকারকে ধারণ করে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, একাত্তরে লক্ষ লাখো লাখো লোক শহীদ হয়েছে, আর চব্বিশে এসে সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া ইত্যাদি ইত্যাদি। আমার যেটা মনে হয়, এই যে আপনার এর নাম কি, ভয়েস অফ বাংলা কিন্তু, সরি, ভয়েস অফ আমেরিকা বা বিবিসি শুনলেই আমাদের পুলকিত হওয়ার সুযোগ নাই, কারণ এই ভয়েস অফ আমেরিকা চালাই হচ্ছে ইন্ডিয়ান হেজিমনি। মহিলা সাংবাদিকটার নাম শতাব্দী বড়ুয়া। সে কিছুদিন আগে আপনি দেখবেন শেখ হাসিনার ইন্টারভিউ নিয়েছিল, চতুর্থ শ্রেণীর দালাল bangladesh এর সাংবাদিকের মতো, এডিটরের মতো। আর কাল পরশুদিন সে ইউনূস সাহেবকে খুব তেরা তেরা কথা বলছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, রবি ভাই সিনহা ভাই একমত হবেন আমার সঙ্গে, শিক্ষকরা কিন্তু নর্মালি শিক্ষকও কিন্তু খুব প্রশ্ন পছন্দ করে না। আর বয়স হয়ে গেলে সত্তরের পর হলে, রবি ভাই আমি আপনি জানি না আপনার বয়স কত, সত্তরের পর হয়ে গেলে অনেক সময় অনেক প্রশ্ন উত্তর দিতে বিরক্ত লাগে। ইউনূস সাহেবকে ভয়েস অফ আমেরিকা এমন এমন উত্তেজিত প্রশ্ন করছে, উনিও টপ গিয়ারে গিয়ে বলে দিয়েছে। আমি একটা কথা বলি, যেটা রবি ভাই সুন্দর তার নিজের মোবাইলে রিসেট দিয়ে সুন্দর বলেছে, এবং আমি বিশ্বাস করি রবি ভাই উইথ লাইটার মুড, আপনি আবার ওপেন করে শুধু আমার বড় ভাই সিনহা ভাই, হাসিনা আপা বা মামুনকে পাননি, আমার ভাবিকেও আপনি আবার দেখেছেন, নো ডাউট অফ that. তো এখন ইতিহাস কিন্তু কারো ডিকটেশনে হয় না। আপনি দেখেন গত পনেরো বছর ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি বিএনপি বিএনপি করি না, কিন্তু জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি, বেগম জিয়াকে সম্মান করি, most liberal, popular, courageous leader, and she has proved she is the best. সে কখনো দেশ ছেড়ে পালায়নি, even under the threat of her life, মৃত্যুসজ্জা এসেও। তো জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে মুছার জন্য পনেরো বছরের নিরন্তর চেষ্টা হয়েছে না? রবি ভাই, আমার তো পুরোনা পল্টনের চেম্বার, আমি এই পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত পুরা ছবির দোকানগুলোতে বঙ্গবন্ধু শেখ হাসিনার জয়, আর কেউ না। এখন আমি দেখছি শহীদ জিয়া, বেগম জিয়া, তারেক জিয়া, গুড। আমি দোকানদারকে বললাম যে এই ছবি, তোমার ছবি আনার, ছবি সরানোয় কারো কিছু ক্ষয়ক্ষতি হবে না। ইতিহাসে জিয়াউর রহমানের মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর পক্ষে, তারও আগে পঁচিশে মার্চ we revolt, তার স্ত্রী এবং দুইজন নাবালক পুত্রের সিকিউরিটি না ভেবে we revolt, এটা যেরকম ধামাচাপা দেওয়া যাবে না। আবার পঁচিশ চব্বিশ বছরের নিরন্তর সংগ্রাম, বঙ্গবন্ধুর ভাষা আন্দোলনে বাঙালির সংগ্রাম, একাত্তরে তাজউদ্দিন আহমেদের রাজনৈতিক সংগ্রাম, মুক্তিযুদ্ধ পরিচালনা, মুক্তি, এই যে রবি ভাইদের মতো সরাসরি মুক্তিযোদ্ধারা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, আমাদের সেক্টর কমান্ডাররা, গেরিলারা, সবাই মিলে। কাজেই ইউনূস সাহেব, আমি একটা কথা বরং বলি আজকে, আপনি জানেন,
মানে ছবির ব্যাপারে রিসেট ঠিকই হয়েছে, তাই না? ছবি চেঞ্জ ঠিকই হয়ে গেছে।
শোনেন আমি একটা কথা বলি এখানে, এখানে কোনো বিবেকবান মানুষই, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও বলেছেন যে যখন শেখ মুজিবের প্রতিকৃতিতে জুতা পরা ছিল আমার দৃশ্যটা দেখতে ভালো লাগেনি। এইটা কোনো বিবেকবান মানুষেরই দেখতে ভালো লাগে না। কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, পাঁচই আগস্ট ছয়ই আগস্ট পর্যন্ত বাংলার মানুষের যে আবেগ, সেই আবেগকে আপনার শ্রদ্ধা করতে হবে। এটা হচ্ছে তাৎক্ষণিক একটা ঝড়ের পরে একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া। আর আমি আজকে দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি আন্দোলনের একজন অতি ক্ষুদ্র নগণ্য কর্মী হিসাবে, বত্রিশ নম্বর বা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ভাঙচুর করেছে বা রাগের মাথায় যাই করেছে, সেইটা রবি ভাইও একমত হবে, সিনহা ভাইও হবে, আমার বিশ্বাস। সেইটা bangladesh এর স্বাধীনতার স্থপতি শেখ মুজিবের হিসাবে না, সেটা হচ্ছে হাসিনার বাবা অপরাধী কন্যার উপর রাগ মিটাতে গিয়ে, এবং গত পনেরো বছরে শেখ হাসিনা তার সমস্ত পাশবিক অত্যাচারে প্রতিকৃত করেছে বঙ্গবন্ধুর ছবি। আমি সিনহা ভাই সারা বিশ্ব ঘুরেছে, রবি ভাইও জানি সারা অনেক বিশ্ব ঘুরেছে। রবি ভাই আপনি আমাকে, সিনহা ভাই আপনি আমাকে একটা দেশের প্যাড দেখান, ওই যে মন্ত্রণালয়ের প্যাড, ওখানে লেখা থাকে বঙ্গবন্ধু জাতির পিতা ছবি দিয়ে। বিমানে নতুন যে ড্রিম লাইনার প্লেনে, প্লেনের ওই ছুচালু ওই যে চুম্বকের মতো মুখ, ওই মুখে বঙ্গবন্ধুর ছবি আমি আর কোনো এয়ারলাইন্সে দেখিনি। আমি মোটামুটি আশপাশে অনেক দেশে গিয়েছি। বঙ্গবন্ধুর সবচেয়ে যদি বড় কেউ ক্ষতি করে থাকে গত পনেরো বছরে তার কন্যা। আমি যেটা এখন বরং বলতে চাই যে ইউনূস সাহেবরা যে কাজগুলো ষাট দিনের মধ্যে করতে পারত সেটা ওনারা পারেননি। ষাট মানে পাঁচই আগস্ট পতন হয়েছে, আজকে সাতান্ন, আটই আগস্ট ওনারা ওত নিয়েছে, সেই হিসাবে ধরলে আপনার হচ্ছে সরি আজকে হচ্ছে চুয়ান্ন দিন। একটা হচ্ছে ডিসি লিস্টটা পারফেক্টলি বানানো শেখ হাসিনার ফিট লিস্ট থেকে না। নাম্বার টু, দুদকের চেয়ারম্যান দুই কমিশনার বদল করে ইতিমধ্যেই দুদকের অ্যাটলিস্ট আশি নব্বই দুইশো মামলা ফাইল করে দেওয়া আওয়ামী লীগের দুর্বৃত্তদের বিরুদ্ধে, নেতা মন্ত্রী ব্যবসায়ী অলিগার্করা। তৃতীয়ত উনি যে বলেছে তরুণদের জয় জয়গান, যারা সুপ্রিম কোর্টে গত পনেরো বছর ধরে শেখ হাসিনাকে স্বৈরতান্ত্রিক থেকে ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট থেকে গণহত্যাকারীতে পরিণত করেছে, যে কারণে আপিল বিভাগের সাতজনের মধ্যে ছয়জন পদত্যাগ করেছে, হাইকোর্ট বিভাগেও ন্যূনতম পঁচিশ জনকে পদত্যাগে বাধ্য করা, এবং সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদ অনুযায়ী যারা সরকারের যারা শোনে, আমি জানি আপনাদের অনুষ্ঠান, তারা শোনেন, দশ দিনের মধ্যে লিস্ট করে এই ষাট দিনে নতুন নিয়োগ দেওয়া যেত। এখানে আর কিছুই না, খোলা মনে সবার সঙ্গে আলোচনা করা। রবি ভাই একটা চমৎকার উদাহরণ দিয়েছে। আপনি কি জানেন ভারতের অন্যতম স্বল্প সময়ের মধ্যে সবচেয়ে সফল প্রধানমন্ত্রী অন্যতম বলে ডিসেন্ট প্রাইম মিনিস্টার, সেটা হচ্ছে আপনার লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী গান্ধীজির ডাকে স্বদেশী শিক্ষায় শিক্ষিত হয়েছেন, স্কুলে আর পড়েননি ক্লাস টু থ্রির পরে, অথচ কি শিক্ষিত উনি? মার্কস, লেনিন, কবি রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ। আপনি আমাকে বলেন, একুশ বছর মারা গেল সুকান্ত, উনিশ বছর বয়সের এক তরুণ লিখেছিল, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কিংবা সাবাস bangladesh অবাক পৃথিবী তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়া বার নয়, কিংবা বন্ধু ছাড় উদ্বেগ সুতীক্ষ্ণ কর চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জি বুঝেনিক দুর্বৃত্ত।
জি। সংক্ষেপ করবেন।
কাজেই ইউনূস সাহেব ডেকেছেন, দেখলাম তার প্রেস সচিব বলেছে যে রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করবে প্রধান প্রধান রাজনীতি। আমি এটাকে স্বাগত জানাই, কারণ
বাট কোন, কোন রাজনীতিবিদ সেটা কিন্তু উল্লেখ করেনি। বলছে যে রাজনৈতিক দল
না, মূল দল তো বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার সহ যারা এই আন্দোলন এখন মেইন স্টেক হোল্ডার।
জি।
আমি এটাকে সমর্থন করি কেন জানেন? একটু দেরি হলেও যে সংস্কারগুলোকে টেকসই করতে গেলে রাজনীতিবিদদেরকে আপনার আস্থায় নিতে হবে, কারণ দিনের শেষে জনগণের ভোটে রাজনীতিবিদরাই ক্ষমতায় আসবে। আপনি এবং আপনি দেখেন তারেক রহমান সাহেব এখনো আসেননি, প্রতিনিয়ত তিনি কি সেন্সের সেন্সেবলে পরিচয় দিচ্ছে। যে আমার ধারণা রবি ভাই কারেক্ট করবেন, আমার মনে হয় তিনশো চারশো কর্মী সংগঠক নেতা শোকজ খেয়ে গেছেন নানা কারণে। এবং আমার ঢাকার রাজপথে আমার এখনো ভালো লেগেছে ছবির অত্যাচার, চোখ চোখের ওপর যে অত্যাচার আওয়ামী লীগ করেছে গত পনেরো বছর। আপনি বাসা থেকে বের হলে তাপস, ওই আমার পরিবারে, আরেকটু আগালে এমপি, আরেকটু আগালে শেখ হাসিনা, মানে ছবি আর পোস্টারের চোটে কোনো বাঁচা নাই। বিএনপি
এখন বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপিও যদি এরকম ছবি ঝুলায় তো আপনি কি বলবেন?
না না বিএনপি এটা আমি না না রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিএনপির কেন্দ্রীয় নেতারা বলে বিবৃতি দিয়েছে হোন্ডা মিছিল হবে না। আপনি একটা ভিডিও দেখবেন, নোয়াখালীর ভাষায় চমৎকার করে অ্যানি ভাই বলছে, আই চিনি না, আমার শহর গ্রাম চিনি না, তুই হোন্ডা নিয়ে আইসোস কেন? আপনি নোয়াখালীর মেয়ে, আপনি আরো ভালো বাংলা বলতে পারবেন। আমি নোয়াখালীর ভাষা ভালোবাসি বলে বলার চেষ্টা করলাম। এগুলো পজিটিভ দিক নানা ত্রুটি সত্ত্বেও। তো আপনি রাজনীতিবিদদের আস্থায় নিয়ে আমি যেটা বললাম, ষাট দিনের মধ্যে যে কাজগুলো আপনি করতে পারতেন, বিচার বিভাগে একটা সার্জিক্যাল অপারেশন, ডিসিদেরকে ফিটলিস্ট করা, কোন সরকারের আওয়ামী লীগের গুন্ডা, আওয়ামী লীগের ক্যাডার ভিত্তিক এসপিদেরকে না রাখা। আপনি বলেন হাসিনা আক্তার মাস্টার মাইন্ড বলে আমার স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মানে যেহেতু অধ্যাপক, আপনি ওই ভিডিওটা দেখেছেন না বারবার, ওই যে হোম সেক্রেটারিকে অ্যারেস্ট করছে যে স্যার দেখেন গুলি করলে একটা পরে আর বাকিগুলো নড়ে না, এটাই sir problem, they are the mastermind.
হুম, হুম, হুম। নড়েনি।
Bangladesh এর মানুষ বিএনপির নেতৃত্বে সকল বিরোধী দল মিলে তদানীন্তন পনেরো বছর ধরে মানুষকে যে আবেগে চেতনায় আপনারা ঘুম পাড়ানো বাদ দিয়ে জাগিয়ে রেখেছেন, রবি ভাইরা মিছিল করেছে, সিনা ভাইরা বুদ্ধিভিত্তিক সহায়তা,
এখন এইটা কার দোষ?
মাইন্ড আপনারা ওদেরকে না বলে এদেরকে বলছেন।
না না, আমরা উকিলরা শোনেন, আমরা লয়াররা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি।
আপনারাই তো বলছেন। আমাদের সমন্বয়করা বলছে, আমাদের উপদেষ্টা বলছে।
আমি বলি এই সব কিছুর ফসল হচ্ছে আজকের গণঅভ্যুত্থান।
হুম।
আমি আমার অগ্রজ সিনহা ভাইয়ের সঙ্গে একদম একমত। উচিতই ছিল রাষ্ট্রপতি সংবিধান যেটা সিনহা ভাই বললো ওইভাবে করা। যাই হোক, এখন যেটুকু করেছেন আল্লাহর হস্তে দ্রুত আমি শেষ করি, দ্রুত দুদকের
হ্যাঁ, আপনি শেষ করবেন আসিফ নজরুলের বক্তব্যটা নিয়ে দিয়ে শেষ করবেন।
আমি বলছি, হ্যাঁ বলছি, আমি শেষ করি বলছি, আমি আপনাকে বেশিক্ষণ আটকে রাখবো না। দুদকের সংস্কার, দুদকের চেয়ারম্যান এবং কমিশনার বদলাতে রবি ভাই, সিনহা স্যার, রবি ভাই, দুদকের দুই কমিশনার আর চেয়ারম্যান বদলাতে আটান্ন দিন লাগে। ওয়ান ইলেভেনরা তো আট দিনের মাথায় সব বদলাই দিছিল। এখনো আওয়ামী লীগের দুর্বৃত্ত অলিগার্কদের বিরুদ্ধে কেস হয়নি। মানুষ খেপেছে কেন? মানুষ খেপেছে গতকাল যখন ইকো পার্কে, ওই ইকো পার্কে আমি অনেকবার গিয়েছি, কলকাতায় গেলি বই কিনতে যাই যখন, ওই ইকো পার্কে আসাদুজ্জামান খান কামাল, অপু উকিল, অপু উকিলের স্বামী আওয়ামী লীগ নেতা কি নাম, অসীম উকিল, আর শেখ সেলিমের সরি হাজী সেলিমের ছেলে, শোনা যাচ্ছে সব নাকি পালিয়ে গেছে বর্ডার দিয়ে, পুলিশের অফিসার।
ইকো পার্কে হাঁটছে, ঘুরে বেড়াচ্ছে।
আজকে কেস, আজকে পুলিশদের বিরুদ্ধে কেস কোথায়?
এবং স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী শপিং করছে কোথায় যেন আম আ দুবাইতে।
কাজী, হ্যাঁ যাই হোক, এই জন্যই। আর দেখেন আসিফ নজরুল সাহেব আইনের শিক্ষক, আমি এখানে একটা কথা বলি, আমার ভুল হলে আমার অগ্রজরা কারেক্ট করেন। উনিশশো সাতচল্লিশ সালের থেকে আজ অবধি এই প্রথম কোন আইনের শিক্ষক ল অ্যাডভাইজার হলো, না হলে ল মিনিস্ট্রি, অর্থ মিনি ল মন্ত্র আইন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় আর পররাষ্ট্র মন্ত্রণালয়, এই তিনটা মন্ত্রণালয়ে প্রফেশনাল লোকরা সব আমলে হয়, বুঝেছেন? এই আওয়ামী লীগের আমলের হাসান মাহমুদ বাদে, দীপুমণি বাদে। আসিফ ভাই অত্যন্ত আমাদেরও প্রিয় মানুষ, আমি বলবো উনি একটু আইনজীবীদের সঙ্গে
হ্যাঁ, রব্বানি রব্বানি হলো আইন সচিব হয়েছে, খুব উনি জ্ঞানী লোক।
না <laughs> না আমি বলছি ভাই, তো আমি বলি দেখেন চারশো একে আমার আমার বড় ভাই রবি ভাই যেটা বলেছে, চারশো একটা আমি পড়ছিলাম, চারশো একে আছে যে where any person has been sentenced to punishment for an offense, the government may at any time without condition or upon any condition sentence K remit করতে পারে, স্থগিত করতে পারে, বাতিল করতে পারে।
শেষ করবেন। হুম।
Not mandatory আপনাকে অ্যাপ্লিকেশনই করতে হবে। এবং এখানে তো ছিল শফিক আহমেদ, সরি শফিক রহমান দরখাস্ত করেছে, এবং শফিক রহমানের দরখাস্তে বলে দিতে পারতো এন্টায়ার সেন্টেন্স।
হুম।
ওই যে আমাদের তৈমুর স্যার পরে অন্য দল করেছে, কিন্তু একটা সময় আমরা খুব প্রিয় ছিলাম, আমাকে আদরও করে, অনেক কষ্ট করেছে, যাক পরে কোন দল কি করছে আল্লাহ জানে। তো কিন্তু তৈমুর ভাই একটা
এটাই হলো কথা যে সেন্টেন্স, এই কথাটা লিখে দিলেই ঝামেলাটা শেষ।
হ্যাঁ, এন্টায়ার সেন্টেন্স। হ্যাঁ, এবং দেখেন মাহমুদুর রহমান, আমি একটু আর এক মিনিট দুই আলোচকের কাছ থেকে চেয়ে নিই। মাহমুদুর রহমান সাহেবের কিন্তু একটা বড় গুণ হচ্ছে যে জিনিস বিএনপি পন্থী আইনজীবীরা আমরা বলতে পারিনি সাহস করে, উনি এগারো সালে বলেছিল চেম্বার জজ মানে সরকারের পক্ষে এসছে, এবং উনি মাপ চাননি। এবং আজকে যে বিচারপতি আব্দুল মতিন ইদানিং প্রগতিশীল কথা বলে, আব্দুল মতিন ওনাকে বলেছিল, উনি বলেছিল যে মেলর্ড, উনি নিজে আর্গুমেন্ট করেছিল, কোন উকিল দাঁড়াতে সাহস পায়নি ওই কথার জন্য, প্র্যাকটিস নষ্ট হবে দেখে। আর আমরা তখন অনেক জুনিয়র, আজ থেকে পনেরো বছর আগে। তো মাহমুদুর রহমান নিজে আর্গুমেন্ট করেছে, আমি পিছন থেকে শুনেছি। উনি বলেছেন যে my lord, I have taken the shelter of truth. মতিনের সেই কুখ্যাত উক্তি, ট্রুথ is no defence. এরকম একজন বীরকে দরখাস্তের দরকার কি? এখনো তো আছে, আপনি সাসপেন্ড করে দিয়ে কালকে মুক্ত দেন।
হুম।
আর এই সরকার গঠন হচ্ছে সংবিধানের,
আর আরেকটা জিনিস, এই যে এই যে সিআরপিসি কি বলতেছে মাহবুব ভাই, আপনার কাছে আছে, পড়েন, আমার কাছে আছে।
তাহলে
সিআরপিসি কি বলতেছে যে আপনার কোনো ব্যক্তি বাদ হয় না, কি কি বাদ হবে?
হ্যাঁ
মামলা স্থগিত হবে আর সাজা বাতিল হবে, কোনো ব্যক্তি বাতিল হবে না।
না, বা আপনি স্থগিত করলেন।
আপনি কি ব্যক্তি বাতিল করতে চান?
হ্যাঁ, এবং দেখেন
মানে উনি ইচ্ছে করলে করে দিতে পারতেন আসিফ নজরুল।
উনি না,
ইয়েস, ওই যে যে
মামলা বাতিল
সরকারই করবে।
কথা, ওই যে দেখলেন তো সিআরপিসি এটাই বলে,
করে দিতে পারতেন।
হ্যাঁ, শফিক শফিক রহমান
যেটা আমরা
এইটাই বলে,
সাহেব শোনেন, শফিক রহমান শোনেন,
শুনেছি যে যেটা আমরা শুনেছি যে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে কলমের এক খোঁচায় সব মামলা চে বাদ হয়ে গেছে।
না না আমি বলি হাসিনা আক্তার বৈধভাবেই শফিক রহমানের যখন আপনার সেন্টেন্স স্টে করেছে, ওই একই মামলায় পুরোটাই স্টে করে দেবে।
হুম। মানে আসিফ নজরুল ইচ্ছে করলেই করতে পারত কিন্তু করে নাই।
পুরোটা স্টে করে দিবে।
আসিফ নজরুল হ্যাঁ এখনো
হ্যাঁ, একশো বার, একশো বার
হুম।
পারে, কালকেও পারে।
এখনো পারে।
এখনো পারে।
মানে উনি যখন আন্দোলন শুরু হইছে উনি একটা ব্যাখ্যা দিবে আরকি।
এটা হচ্ছে, শোনেন আমি একটা কথা বলে নেই আর দশ সেকেন্ড।
হুম।
এরা বিপ্লবের উদ্ধৃতি দিচ্ছেন, সমস্ত উপদেষ্টাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বিপ্লবী আমেজ নাই, এত সময় আপনি পাবেন না। এই যে আজকে দেখলাম হাসান আরিফ সাহেব, আমরাও জানতাম কম বেশি, ডাইরেক্ট হয়তো জানতাম না, যুবলীগ নেতা মহির দশ হাজার ভরি স্বর্ণের, আপনার দুদকের অ্যাকশন কোথায়?
বারো হাজার।
বারো হাজার ভরি, আপনার দুদকের অ্যাকশন কোথায়? আমার প্রশ্ন, কিভাবে এত আওয়ামী লীগ নেতা ইন্ডিয়ার বর্ডার পার হয়ে গেল? আপনি কার বিচার করবেন পরে? ওই যে বাহাত্তরের মতো চিকন আলীর বিচার করবেন আপনি? কাজেই শনিবার থেকে শুরু করেছেন, আমার বিশ্বাস বিএনপি, জামাত সহ গণতন্ত্র মঞ্চ, মান্না ভাইরা সহ পারফেক্ট অ্যাডভাইস দেবে। আল্লাহর হস্তে অ্যাডভাইস অনুযায়ী সংস্কার দ্রুত করেন, বেসিক সংস্কারগুলো করেন, বাকিটা নির্বাচিত সরকার, জনগণ তা বুঝে নেবে।
আর সংবিধানে আমি বলি, আপনি রিরাইট না অ্যামেন্ডমেন্ট এই বিতর্ক করলে আপনি আরেক বিপদে পড়বেন। আপনি সংবিধানে যে যেটুকু আছে, যেমন তত্ত্বাবধায়ক পুনর্বহাল করেন, প্রধানমন্ত্রীর যে পাওয়ার রাশিয়ার জারের মতো, নবাব মোগল সম্রাটের মতো, সেখানে অ্যামেন্ডমেন্ট আনেন। আর যত বেশি পণ্ডিতি করতে যাবেন পরে কিন্তু লাটাইয়া সুতা টানতে পারবেন না। আপনি গুড্ডি খেলেছেন কিনা জানি না হাসিনা আক্তার, রবি ভাইয়ের খেলার কথা, সাইদ ভাইয়েরও খেলার কথা।
ছোট ছোটবেলায় আমরা খেলেছি, ছোটবেলায়।
হ্যাঁ, গুড্ডি আপনি দড়ি যদি বেশি ছাড়েন পরে গুছানো যায় না।
হুম।
আমার শেষ কথা হচ্ছে, অনতি বিলম্বে শহীদদের তালিকা সরকার করবে।
হুম, হুম। হুম।
সমন্বয়করা কি করলো না করলো বড় কথা না, যারা আহত হয়েছে, যারা আমাদের আন্দোলন সফল করেছে, তারা আমার ছেলে, তারা আমার মেয়ে, তারা আমার ভাই, তারা আমার বোন। রাষ্ট্রের বাজেট আছে, কেন এতদিন লাগবে? আপনি চৌষট্টি জেলার সিভিল সার্জনকে বাহাত্তর ঘন্টা নোটিশ দেন, তুমি তোমার সব জেলার আহতদের লিস্ট দাও। এগুলো করতে কি রকেট সায়েন্টিস্ট হতে হয়? আমরা বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছি না, ক্ষুদ্র পরিসরে বড় পরিসরে। আমার বাবা সিভিল সার্ভেন্ট ছিল, আমি জানি না কিভাবে রাষ্ট্র চলে। রাষ্ট্রের তো একটা শক্তি আছে। আপনি ইলিশ নিয়ে বাণিজ্য উপদেষ্টা, মৎস্য উপদেষ্টাকে ভালো করে নিতে পারলো না যে আমরা ইলিশ পাঠাচ্ছি না।
শেষ করি। বেশ।
আমরা চাই এই সরকারের প্রতি আমরা ত্রুটি হলে যেরকম দোষও ধরবো, না ধরলে যে কোনো সরকার ভুলের পর ভুল করতে থাকে। আমি অত্যন্ত খুশি, আমার বিশ্বাস অন্যরাও খুশি হবে যে শনিবার থেকে ওনারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছে, আর কালক্ষেপণ না করে এই সংস্কারগুলো শুরু করেন যেগুলো একান্তই দরকার। ডিসিদেরকে ঠিকমতো এখন সরি পোস্টিং দেন, এসপিদের দেন, আর হাইকোর্টে এই আগামী পনেরোই অক্টোবরের মধ্যেই পঁচিশ জন দলবাজ দুর্নীতিবাজ বিচারপতিদের পদত্যাগ বাধ্য করে।
রিনার, তোমার মোবাইলে একটা নাম্বার ওঠাতো।
ধন্যবাদ।